Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর আমরা এখন সারাদিন ধরে পাহাড়ে শুধু ঘুরেই বেড়াচ্ছি। তো চলো, একটু আগেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, সেটা হচ্ছে আমি এইখানেই শেষ করেছিলাম ওই ভিডিওটা, এই মনেস্ট্রিটার এখানে। তো এখান থেকে আমি আবার একটা নতুন ভিডিও আজকে শুরু করছি। তো আগের ভিডিওটার মধ্যে আর এগুলো শেয়ার করিনি, তার কারণ আগের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো। তাই ভাবলাম যে আলাদা করে বাকি যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো আলাদা একটা ভিডিওতে দেখিয়ে দিই। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আমাদের সকাল থেকে অনেকগুলোই সাইট সিন দেখা হয়েছে। তো এখন আমরা যাচ্ছি যোগীঘাট যে সাইট সিনটা আছে সেই যোগীঘাটে আমরা যাচ্ছি। তো এই যে এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, আর এই রাস্তাটা একটু খারাপ ছিল খুব, মানে একটু কনস্ট্রাকশনের কাজ চলছিল জন্য। আর এই যে দেখো, এখন কিন্তু মাঝ রাস্তায় এসে বৃষ্টি নেমে গেছে জানো। আর কি বৃষ্টি বৃষ্টি, আমরা তো সবাই মন খারাপ হয়ে গেছিলো যে এ মা, এই সাইট সিনটাতে মনে হয় আমরা নামতেই পারবো না গাড়ি থেকে। তো জানি না বৃষ্টি কমবে কি না, তো চলো দেখা যাক। এখন তো বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তো আমাদের ইচ্ছে ছিল একটু এখান থেকে বেরোনোর সময় একটু মোমো টোমো খাবো, কিছু একটা খেয়ে দিয়ে তারপরে আবার নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব। তো যাই হোক, এখানে কোনো দোকান টোকান আমরা পেলাম না। তো আমাদের সাথে যে আমাদের গাড়ির যে ড্রাইভার দাদা ছিল আমান ভাই, তো সে আমাদেরকে বললো যে যোগীঘাট ব্রিজের ওখানে নাকি প্রচুর দোকান আছে। আর আমরা যে দাদাকে পেয়েছিলাম এখান থেকে ঘোরার জন্য, যে আমাদেরকে এতগুলো জায়গা ঘোরালো, সে কিন্তু খুব ভালো ছিল। আমি তার নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো অবশ্যই। তো তোমরা চাইলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো। দাদাটা এত ভালো, আমাদেরকে এত ভালো ঘুরিয়েছে, খুব ভালো। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি যোগীঘাট ব্রিজে, আর এখন কিন্তু একদম বৃষ্টি কমে গেছে। তো আর এখানে দেখো, এখানে অতটা বৃষ্টি হয়ও নি, মানে দেখেই মনে হচ্ছে রাস্তাগুলো একদম শুকনো। তো এখানে অতটা বৃষ্টি হয়ও নি। আর ব্রিজটা কিন্তু ভীষণ সুন্দর জানো তো। মানে প্রথমে আমরা ভাবছিলাম যে একটা ব্রিজ দেখতে কি কি করতে যাবো, এটা শুধু একটা ব্রিজ, কিন্তু ভীষণ সুন্দর ব্রিজটা। আর ব্রিজটা থেকে আশপাশের ভিউটাও খুব ভালো। আর ওই যে নিচে যে একটা ঝর্ণার একটা জলের মতো যে ব্যাপার আছে, ওইখানটাতেও যাওয়া যায় জানো তো। তো ভাবছি আমরা ওখানটাতেই যাব। আর সবারই একটু একটু করে খিদে পেয়ে গেছিলো, তো সবাই ব্রিজটা থেকে হেঁটে হেঁটে যাচ্ছে আর বলছে যে চল আগে কিছু খাওয়া দাওয়া করি। তো আমি এখানে একটু রিলস টিলস বানাচ্ছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আর এখানে এত সুন্দর হাওয়া হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা, কি যে ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই যে দেখো, এই জায়গাটায় অনেকেই কিন্তু স্নান টান করছে, আমরা এই জায়গাটাতে নামবো। তো আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো সামনেই একটা দোকান আমরা পেয়েছি, তো সেখান থেকেই ভাবছি আমরা মোমো, তারপরে চা ফা সবাই একটু খাবো। আসল কথা হচ্ছে সবার একটু চায়ের নেশা উঠেছে, আমাদের তো সবাই খুব চা খুর, তো মানে সবারই একটু খুব কিছুক্ষণ পরপরই সবার একটু একটু চা লাগে। তো যাই হোক, সেই জন্য সবার চায়ের নেশা উঠেছে, তো সেই জন্য চা খাবো। আর এই ব্রিজটা দেখো এত সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর আমার বাবা নাকি একটা জানি বলছিল এখান দিয়ে নাকি অমিতাভ বচ্চন যাচ্ছিল, এখান দিয়ে নাকি কে গেছিল। তো যাই হোক, আমরা তো বাবার গল্প টল্প শুনে ভাবলাম যে হ্যাঁ হয়তো তাই হবে, এখান দিয়ে হয়তো অমিতাভ বচ্চন এই ব্রিজটার ওপর দিয়ে গেছে। তারপরে আমরা ওখানকার লোকাল লোকের কাছে শুনলাম যে এরকম কিছুই হয়নি। তারপরে আমরা বুঝতে পারলাম যে আমার বাবা আমাদেরকে এরকম আমাদেরকে সবাইকে উল্লু বানিয়ে দিয়েছে।
भी नहीं है, करी पाता भी नहीं है।
तो ये क्या है?
ये फर्नीचर में काम आता है, ये फर्नीचर का काम करता है।
नाम क्या है इसका?
बगेना।
फर्नीचर काम करता है।
ओ
बगेना।
ए भाई साहब,
भाई साहब,
ये सुनिए, एक अनुसंधान ये यहाँ पर शूटिंग हुआ था पिक्चर।
पिक्चर तो बहुत शूटिंग होता था यहाँ पे, बंगाली पिक्चर वगैरह, ये हिंदी पिक्चर वगैरह, ये
हिंदी हिंदी
हिंदी लोग है ना,
वगैरह, हिंदी तो नहीं आया, बंगाली पिक्चर वगैरह एक आधा आया था।
আরে এরকম
না না, অতিরিক্ত সাহস ভালো না, এইসব কি? হ্যাঁ, আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো না?
পাহাড়েরই তো মোমো খেতে হয়।
তো এই যে দেখো আমাদের কিন্তু এখানে মোমো চা সবই দিয়ে দিয়েছে। তো মোমোটা দারুণ ছিল, খুব ভালো ছিল মোমোটা, আর চাটাও ভীষণ ভালো ছিল। তো আমরা মোমো টোমো খেয়ে চাটা খেয়ে যেই আমরা এই নিচের দিকে নামতে গেছি এই জায়গাটাতে নামার জন্য, অমনি বৃষ্টি নেমে গেছে। তো যাই হোক, কিছুটা অবধি নেমেছিলাম, নেমে আবার আমাদেরকে ফিরে যেতে হলো, কারণ এতটাই বৃষ্টি পড়ছে পুরো ভিজে ভিজে যাচ্ছি, মানে একদম টাইম মতো বৃষ্টিটা নামলো জানো তো। আবার আমাদেরও ভুল হয়েছে, আমাদের আগে এসে এখান থেকে ঘুরে টুরে তারপরে যাওয়ার সময় খেয়ে দিয়ে তারপরে যেতে হতো, কিন্তু আমরা এসেই আগে সব খেতে বসে গেছি, খেয়ে দিয়ে কি আমাদের এখানে আস্তে আস্তে আবার এরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। তো কি আর করা যাবে, আমি আর মান্টি আন্টি তো পুরো ভিজে গেছি, আমার তো মাথা টাথা পুরো ভিজে গেছে। আর এখানটাতে আমি আর মান্টি আন্টি এসেছিলাম, আর আমার বাবা এসেছিল আমাদের সাথে, আর কেউ আসেনি, কারণ বৃষ্টি পড়ছিল আর একেই তো তোমাদেরকে বলেছি মৌলির পায়ে লেগেছে, তো সেই জন্য ওরা কেউ আসেনি। তো ওরা ওখানেই ছিল, মানে ওরা গাড়ির ওখানে চলে গেছে। আমাদের এই ব্রিজটার একটা সাইডে এসে আমরা মোমো টোমো খেয়ে ওই জায়গাটাতে নেমেছিলাম, আর একটা সাইডে ছিল আমাদের গাড়ি। তো যাই হোক, গাড়ির ওখানে এসে তারপরে একটা দোকানে একটু দাঁড়ালাম, ওখানে সবাই একটু ওয়াশরুম গেল, আর আমি আমার ফোনটাকে একটু চার্জ করলাম, কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না ঠিকঠাক, এত ভিডিও করা হচ্ছে তো ফোনে চার্জই থাকছে না। তো যাই হোক, ওখানে একটু ফোন টোন চার্জ করে নিলাম, চার্জ টার্জ করে আবার এই যে আমরা চলে এসেছি আর একটা সাইট সিনে, এটা হচ্ছে রবীন্দ্র ভবন। আর দেখো এখানে বাইরে এই সুন্দর এই ট্রি হাউসটা কি ভালো লাগছে না দেখতে, এই যে এই চক্র চক্র সিঁড়িগুলো দিয়ে এখানে উঠতে হয়, মানে পুরো দুটো গাছের ওপরে এই ট্রি হাউসটা জানো।
এত ভালো লাগছিল দেখে আমরা তো প্ল্যান করছিলাম যে আমরা একবার উঠবো, তারপরে দেখলাম যে না, অর্ধেক অর্ধেক রাস্তায় এরকম মানে তালা দেওয়া বা বাঁশ বাঁশ রাখা আছে, ওঠা যাবে না। তো যাই হোক, আমরা যেটা দেখতে এসেছি সেটার দিকে চলে আসলাম। তো এখানে এই যে এটা রবীন্দ্র ভবন, তো এটা কালিম্পংয়ের সাইট সিনের মধ্যেও পড়ে। তো যাই হোক, সিটংয়েও এটা আমাদেরকে দেখালো। তো এখানে আমরা চলে এসেছি। আর এখান থেকে কিন্তু টিকিট কাটতে হয়, তো টিকিট কেটে এখানে ঢুকতে হয়। তো যারা এসেছো তারা অবশ্যই জানো। আর এই জায়গাটা নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, কারণ এই জায়গাটা প্রত্যেকটা মানুষেরই, আমার মনে হয় প্রত্যেকটা বাঙালির এটা একটা আবেগের জায়গা, একটা ভালো লাগার জায়গা, একটা ভালোবাসার জায়গা। তো আমারও ঠিক সেই রকমই। তো যাই হোক, এখানে খুব একটা ভিডিও করা অ্যালাউ ছিল না ভেতরটাতে, তো যতটুকু জায়গা মানে ওপেন ছিল ভিডিও করা মানে যেত সেই জায়গাটাতেই করেছি, যেগুলো ভিডিও করা যেত না সেই জায়গাগুলোতে একদমই করিনি। তো এই জায়গাটা ছিল আমাদের সবার প্রিয় রবি ঠাকুরের বসার জায়গা, যেখানে বসে উনি আমাদের জন্য এত সুন্দর সুন্দর গান, কবিতা এসব কিছু উনি লিখতেন। আর এটা ছিল ওনার শোবার ঘর। তো এই জায়গাগুলো এরকম করে এখনও অবধি কত সুন্দর করে রেখেছে। এগুলোর ভেতরে কিন্তু ঢোকা যায় না, এগুলো বাইরে থেকেই দেখতে হয়। তো রান্নাঘর সব কিছুই ছিল, কিন্তু সেখানে একদম ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। আর এটা ছিল বাইরের যে লনটা, সেই লনটা। তো এখান থেকেও কিন্তু ভিউটা খুব ভালো ছিল। আর যেহেতু বৃষ্টি হয়েছিল না, লন টনগুলো একদম মানে জলে জলে কাদা হয়ে গেছিলো। তো যাই হোক, তাও আমরা খুব সুন্দর ঘুরেছি আর আমাদের জায়গাটা খুব ভালো লেগেছে। আর এর আগে যখন আমরা কালিম্পং ঘুরতে এসেছিলাম তখন আমরা জানো তো এখানে আসিনি, মানে আমাদের তখন এই সাইট সিনটা করা হয়নি। তো যাই হোক, এখানে এসে আমাদের এই সাইট সিনটা হয়ে গেল। আর এখানে একটা ছোট্ট পার্ক মতো আছে দেখো। আর এটা কিন্তু একটা তোমাদেরকে যে দেখালাম ঘিয়া কালারের বাড়ির মতো, ওটা কিন্তু একটা গেস্ট হাউস জানো তো, ওখানে এসে কিন্তু থাকা যায়, কিন্তু ওটা বুকিং করার অনেক ঝামেলা থাকে যদিও বা। তো যাই হোক, ওই সাইট সিনটা দেখে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আর এবার কিন্তু আমরা ফিরে যাব শিলিগুড়ির দিকে। তো যাই হোক, আমাদের ভীষণ মন খারাপ হচ্ছিল। আমরা বসে বসে ভাবছিলাম, ইস আমরা কালকে কি সুন্দর মজা করছিলাম আর আজকে আমাদেরকে এখন বাড়ি ফিরে যেতে হচ্ছে। আর এই যে যেই গাড়িগুলো পাহাড়ের দিকে যাচ্ছে সেই গাড়িগুলো দেখে আমাদের হিংসে হচ্ছিল জানো। মৌলি তো বলছিল, দেখ দিদিভাই ওরা কি সুন্দর ঘুরতে যাচ্ছে আর আমরা ঘুরে টুরে চলে আসছি। আমি বলছি হ্যাঁ রে, ঠিকই বলেছিস। তো যাই হোক, খুবই মন খারাপ লাগছিল। এই দুদিন তো ভীষণ মজা হলো, মানে এত সুন্দর শান্তির একটা জায়গাতে ছিলাম। আর যত পাহাড় থেকে নিচের দিকে নামছি তত বেশি গরম লাগছে জানো। এতক্ষণ কিন্তু এত গরম টরম লাগছিল না, এখন বেশ গরম লাগছে। তো যাই হোক, এখন আমরা দুপুরে হয়তো কোথাও লাঞ্চ করব। তো এই সেবক রোডের আশেপাশেই কোথাও একটা লাঞ্চ করার ইচ্ছে আছে। তো এখন ঠিক করা হচ্ছে যে কোথায় লাঞ্চ করব। তো এখানে তো <coughs> দুটো তিনটে হোটেল আছে, বেশ ভালো। তো একটা আছে ওই ছাসুম, আর আছে একটা আছে ওই গৌতম, যেটাতে আমরা আসার দিন নেমেছিলাম, আর একটা আছে the river side cafe. তো আমরা এই ছাসুমটাতেই আসলাম, কারণ রিভার সাইড ক্যাফেটাতে এর আগে গেছি, খুব একটা ভালো লাগেনি, তো এটাই ভালো লেগেছিলো, তো সেই জন্য এখানে আসলাম। তোমরাও পাহাড় থেকে নেমে যখন শিলিগুড়ি নামবে এই ছাসুমে এসে খেতে পারো। হ্যাঁ, প্রাইসটা একটু হাই, কিন্তু খাবার খুব ভালো, খাবার নো ডাউট ভালো, খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো এই যে আমরা সবাই এখানে বসেছি, তো এক একজন এক এক রকম খাবার খাচ্ছে। তো মা কাকিমুনি ওরা কেউ আর ভাত খাচ্ছে না, ওরা রুটি পরোটা চাউমিন এসব নিয়েছে। কিন্তু এই যে আমরা বাচ্চা কাচ্চাগুলো আমরাই খাচ্ছি মাছের ঝোল ডাল ভাত। তো যাই হোক পুরো উল্টো হয়ে গেছে, মানে বাচ্চারা সাধারণত এইসব রুটি চিকেন তারপরে চাউমিন এসব খায়, বড়রা এসব খাচ্ছে আর বাচ্চারা মাছের ঝোল ভাত খাচ্ছে।
ये क्या हो गया?
তো যাই হোক কি বলবো আর, আমরা গাড়ি স্টার্ট দেওয়ার সময় রেস্টুরেন্টের যে একটা ওই গ্রিন প্লান্টস ছিল, সেই প্লান্টসের যে পটটা সেটা আমাদের গাড়ির সাথে লেগে চলে আসছিল জানো তো। যাই হোক সেটা খুলে টুলে আমরা তারপরে বাড়িও পৌঁছে গেছি। তারপরে আর একদমই ভিডিও করা হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ফ্রেশ ট্রেশ হলাম সবাই, এতগুলো লোক। তো যাই হোক তারপরে রাত্রিবেলা এই যে আমাদের রান্না হয়েছে চিকেন কষা, তার সাথে মাছ ভাজা, তার সাথে আলু ভাজা। তো চলো ডিনারটা করি। তো এই যে ডিনার টিনার কমপ্লিট হলো সবার। তো আজকে তো আমাদের এতগুলো লোকের শোয়া, তো যাই হোক ওপরে খাটে মৌলি কাকিমুনি আর মা শোবে, আর নিচে আমি পাভেল আর অঙ্কুশ শোবো। তো মা আর কাকিমুনি এখনও রান্নাঘরের ওদিকটাতেই আছে, ওরা একটু কি কাজ করছে আমি জানি না, আমাকে ঢুকতে ঢুকতে দিচ্ছে না, আমি ওই জন্য আর ঢুকছিও না। তো যাই হোক মৌলি গেছে টয়লেটে, আর অঙ্কুশ আর পাভেল একটু নিচে গেছে। ওই পাতা ফাতায় আমরা খেয়েছি তো, তো ওগুলো তো আর ঘরের মধ্যে রাখা যায় না, তো ওই জন্য ওরা একটু ওগুলো নিচে ফেলতে গেছে। তো আমাদের এই যে পাহাড়ের ঘোরার ভ্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও। তো আজকে আর পারছি না, বাড়িতে এসে জাস্ট মানে স্নান টান করে রান্না টান্না করা হলো, কারণ বাড়িতে এসে আবার অঙ্কুশ আর পাভেল গিয়ে তোমাদেরকে তো দেখালামই চিকেন নিয়ে এসেছিলো, তো দেশি চিকেন তার সাথে মাছ, তো সব কিছুই নিয়ে আসা হয়েছিল। তো বাড়িতে এসে সেগুলো রান্না করা হয়েছে। তো রান্না বান্না আমি কিছুই করিনি, কাটাকাটি সব মা আর কাকিমুনি মিলে করেছে। আর পাভেল আজকে চিকেন রান্না করেছে। তো পাভেল চিকেনটা দুর্ধর্ষ রান্না করেছিল, মানে দারুণ রান্না করেছিল, মানে হেভি খেয়েছি আজকে। তো যাই হোক মানে বাইরের রান্না আর বাড়ির রান্নার মধ্যে একটা তফাৎ থাকে না, অনেক দিন পর যখন বাড়ির রান্না খাবে দেখবে 2-3 দিন পর, তখন দেখবে খুব ভালো লাগে। তো যাই হোক চিকেনটা এমনিতেও ভীষণ ভালো হয়েছিল। তো এখন ওরা আসলে তারপরে বিছানা টিছানা করে শুয়ে পড়বো, কারণ আর পারছি না, আর শরীর দিচ্ছে না। মানে আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো পুরো বিধ্বস্ত পরিস্থিতি, সারা দিন ধরে রোদে রোদে ঘুরে। তো যাই হোক আমাদের এই পাহাড়ওয়ালা ভ্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে থেকো। আর যদি ভালো লেগে থাকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো টাটা, বাই, গুড নাইট।